Hi friend, good afternoon. MS লাইফস্টাইলের নতুন একটি ভিডিও আমি দুপুরবেলার থেকেই শুরু করছি। এখন 1:30 বেজে গেছে আর হাজব্যান্ড এক্ষুনি চলে আসবে বাড়িতে খাওয়া দাওয়া করতে। আর আজকের ভিডিওটা একটু দেরি করেই শুরু করলাম, কারণ সকাল থেকে আমি খুবই ব্যস্ত, মানে খুবই একটা ব্যস্ততম দিনের মধ্যে দিয়ে আজকের দিনটা আমার কাটছে। কারণ যাব হচ্ছে একটা জায়গায়, সেটা হলো আমার হচ্ছে বোনের বিয়ে। মানে আজকে আমার বোনের বিয়ে, মানে আমার মাসির মেয়ে। তা ভেবেছিলাম যে যাব না বোনের বিয়েতে, আমার মানে বাবার বাড়ির কাছাকাছি বিয়ে হচ্ছে বোনের। তা ভেবেছিলাম যে মানে কন্যাযাত্রীর দিনই যাব। আর বোনের বাড়ি হচ্ছে হাবড়ায়। ভেবেছিলাম কন্যাযাত্রীর দিন মানে বাবার বাড়ি যাব, ওখান থেকে ওরা সবাই যাবে, ওদের সাথে একসাথে আমি সেখানে যাব। তা মাসি মেশো খুবই রাগ করছে, সেই জন্য যেতেই হবে বাধ্যতামূলক, মানে যেতে হবে। তাই জন্য মানে হঠাৎ করেই প্ল্যানটা হলো, তাই জন্য। তাই দেখো চুলে শ্যাম্পু করে নিয়েছি আমি। আর আজকে কিন্তু মানে আগামীকালের মতোই খুবই মানে হচ্ছে মেঘলা ওয়েদার, একেবারে মানে কুয়াশা ছিল। 12টার দিকে রোদ উঠেছে। তাই ভাবলাম যে শ্যাম্পু ট্যাম্পু করেছি, তা চুলটা তো একদমই ভিজে, তাই একটু রোদে এসে বসলাম। আর আমার হাজব্যান্ড এক্ষুনি বাড়ি চলে আসবে খেতে, ও বাড়ি এসে তারপর স্নান টান করুক, তারপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে দুপুরে একদমই সিম্পল একটা মেনু করেছি, যেহেতু মানে একবেলা খাবো সেই জন্য আর বেশি কিছু রান্না করিনি। হচ্ছে রান্না করেছি পেঁপে সিদ্ধ দিয়েছি, আর রান্না করেছি হচ্ছে একটা ডিমই রান্না করেছি, একটু মানে একটা আলু দিয়ে একটা ডিমের ঝোল করেছি। আমি একটু পেঁপে সিদ্ধ দিয়েই খেয়ে নেবো, আর আমার হাজব্যান্ড ওই ডিমের তরকারিটা দিয়ে খেয়ে নেবে, কারণ বেশি কিছু একদমই খাবো না। তোমরা তো জানোই আমি একদমই সিম্পল খাবার খাই, কারণ শরীরটা ভালো না আর ভালোও লাগছে না খেতে, সেজন্য পেঁপে সিদ্ধ দিয়েই আমি ভাত খেয়ে নেবো। তাই ভাবলাম যে মাঠে যতক্ষণ বসে আছি বন্ধুদের সাথে কিছু কথা বলি, শেয়ার করি, আর হচ্ছে সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব, কখন যাব না যাব, কেমন সাজবো না সাজবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সাথে থেকো, দেখতে থেকো। আর দেখো মাঠে না জামা কাপড় মেলে দিয়েছি, সে কালকে কেচে দিয়েছিলাম, কালকে তো ভালো রোদ উঠেনি, অনেক বেলায় রোদ উঠেছিল। আর ওই জামা কাপড়গুলোই আবার মেলে দিয়েছি। তা দেখা যাক, হ্যাঁ শুকিয়ে যাবে আজকে, কারণ যেহেতু দুদিন হচ্ছে তো শুকিয়ে যাবে যেহেতু। আর আমার ছেলে বাড়িতে নেই, ছেলে হচ্ছে ওর মামা বাড়ি গেছে কালকে। আমার দাদা এসেছিলো, আমার ছোটদা, সেই ছোটদা মানে ছেলেকে নিয়ে গেছে, মানে বাইকে করে এসে নিয়ে গেছে, বলছে চ আমাদের বাড়িতে থাকবি। তা ও গেছে, তো যাই না কোনো সময়, এই ফার্স্ট টাইম গেল আমাকে ছেড়ে। তা আমার তো খুবই চিন্তা হচ্ছে, ভালো লাগছে না। যতই মানে আমাদের বাড়িতে রয়েছে তবুও চিন্তা করার কিছু না, তবুও মানে কেমন একটা লাগছে মানে ছেলেকে ছাড়া।
তা ছেলে তো মানে ওর মামা পেয়েছে, গেল। তা আমরা আজকে যাব, কালকে গেছে, আমরা আজকে যাব। তা গিয়েই আবার ছেলের সঙ্গে দেখা হবে আর তোমাদের সাথে শেয়ার করবো সবটা। তারপরে বৌদিদের সাথেও সবাই মিলে একসাথে যাব বিয়েতে, সবাই খুবই আনন্দ করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো, এই যে জামা কাপড় সব কেচে দিয়েছি, কালকে কেচে দিয়েছিলাম, আজকে সব আবার মেলে দিয়েছি। মানে কালকে যেহেতু জল ঝরে গেছে আর হালকা হালকা শুকিয়েছিল, আজকে পুরোপুরি শুকিয়ে যাবে। তা জামা প্যান্টগুলো একটু উল্টে দিই। তার জামা প্যান্ট আমার উল্টানো হয়ে গেছে। এবার একটুখানি কিছুক্ষণ দাঁড়াবো, 5 মিনিট মতো দাঁড়িয়েই তারপর বাড়ি চলে যাবো। হাজব্যান্ড বাড়ি চলে এসেছে এইমাত্র, দেখলাম ও স্নান টান করুক, তারপরে বাড়ি গিয়েই খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া করে নিয়ে আবার মানে খাওয়া দাওয়ার সময় তোমাদেরকে একটু দেখাবো যে আমি কি খাওয়া দাওয়া করছি। এই যে দুপুরের মেনু, গরম গরম ভাত, পেঁপে সিদ্ধ মাখা, আর এইদিকে হচ্ছে আলুর তরকারি করেছি, মানে একটা ডিম দিয়ে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। এটাই আজকের মেনু, যেহেতু বাড়ি থাকবো না তো সিম্পলের মধ্যেই আজকে রান্না করলাম। আর এই যে খেতেও বসে গেছে, তা খেয়ে নিক, আমিও খেয়ে নিই, আবার তোমাদের কাছে পরে আসবো। হাই ফ্রেন্ড, চলে আসলাম তোমাদের সামনে। বলেছিলাম বিয়ে বাড়ি যাব, তা দেখো রেডি হয়ে নিয়েছি, ঠিক এইভাবে সেজেছি। দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই, কারণ তোমাদের দাদা ভাই আসুক, বলবো ওকে ফোনটা ধরে দিতে, তারপরে দেখাচ্ছি কেমন সেজেছি। তা রেডি হয়ে নিয়েছি। আমার ছেলে তো ওই বাড়ি রয়েছে, ছেলে মানে ওখানে তো মা রেডি করে দিয়েছে ছেলেকে, আর এখান থেকে আমরা দুজনে রেডি হয়ে যাচ্ছি। তাই যে তোমাদের দাদা ভাই সেজেছে, দাঁড়াও দেখাই।
হাই ফ্রেন্ড, চলে আসলাম তোমাদের সামনে। আর যাবো এখন বিয়ে বাড়িতে। সেটা হচ্ছে আমার ওয়াইফের মানে মাসির মেয়ের বিয়ে, মানে সম্পর্কে আমার শালি হচ্ছে, তাই শালির বিয়েতে যাচ্ছি। আর গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো ঘুরে, কি খাচ্ছি না করছি, কি করছি সব কিছু দেখাবো, ঠিক আছে?
এই যে ফ্রেন্ড, আমি এইভাবে রেডি হয়ে নিয়েছি। দেখো এই শাড়িটা পরেছি, এটা আমার দাদার বিয়ের সময় আমার বৌদি আমাকে দিয়েছিল, সর্দার বউ এই শাড়িটা আমাকে দিয়েছিল, তাই শাড়িটাই পরলাম। আর ঠিক এ দেখো, এই যে ব্লাউজটা দেখো, পিছনের কাটিংটা দেখেছো, ঠিক এভাবে বানিয়েছি, আর সামনেটা ঠিক এরকম, আর এইভাবে আপ করে করে করলাম শাড়িটা। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম জুঁই ফুল আনতে, জুঁই ফুল পাইনি, মানে আজকে এত বিয়ের মানে তারিখ, সব ফুল দোকানে শেষ হয়ে গেছে, তাই একটা গোলাপ নিয়ে এসেছে তাই 50 টাকা দিয়ে। তা কী করবো এখন, একটা গোলাপেই মানে মানানসই, কারণ হচ্ছে যদি 4-5টা আনে তাহলে তো অনেক টাকাই লেগে যাবে, দরকার নেই, একটা ফুলেই ভালো। আর ফুল তো দিয়েছি মাথায়, আবার কি। তাই এই যে এরকমই সেজেছি, আবার যখন যাবো তোমাদের সাথে আবার শেয়ার করবো সবটা। এখন রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, এসে গাড়ি পেলেই যাব, কিন্তু ওই যে টোটো করে যাই আমরা, তা সেই টোটোওয়ালা মানে ওনার ভাড়া রয়েছে, আজকে আসতে পারলো না ওই কাকু, সেই জন্য বাড়ির থেকে কতটা হাঁটতে হয়, হেঁটে তারপরে আমাদের এই রাস্তায় এসে দাঁড়াতে হয়।
তা দাঁড়িয়ে রয়েছি, এই যে তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে রয়েছে ওখানটায়। গাড়ি আসুক, উঠি, তারপরে আবার ওখানে পৌঁছে সবাইকে দেখাবো, ঠিক আছে? তখন কথা হবে।
একা বসবে নাকি?
আমরা এখন বেরোচ্ছি, অটোয় করে সবাই মিলে যাচ্ছি। বৌদি টাকা ওইদিকে। আর এই যে সবাই বসে রয়েছে।
উনি ঠান্ডায় দেখাবে না মুখ।
আমরা পরে বিয়ে বাড়ি গিয়ে সবাই দেখাবো কেমন সেজেছি।
আমরা দেখো সবাই বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। এই যে বড় বৌদি, ছোট বৌদি, আমি, আমরা ঠিক এভাবে সেজেছি। তারপরে দেখো সবাই মিলে চলে যাচ্ছি। আর বিয়ে বাড়ির সামনেটা না খুব সুন্দর করে সাজিয়েছিল, দেখো খুব সুন্দর লাগছে। দুটো গাছ মতো লাগানো ছিল লাইটিং, দারুণ লাগছিল। এখানে এসে আমরা অনেক ফটোও তুলেছি। আর তারপরে দেখো সবাই মিলে চলে যাচ্ছি। আগে যাব বোনের কাছে। বোনকে না খুব সুন্দর সাজিয়েছে, সেটাই তোমাদেরকে দেখিয়ে দেব। তোমরা কমেন্টে বলো কেমন লাগছে আমার বোনকে। দারুণ লাগছে দেখতেও, দেখতে খুবই সুন্দর আর খুবই ভালো লাগছে, সাজিয়েছে আরও। তারপরে বোনের পাশে গিয়ে কিছু ছবি তুলে নিলাম। আর ওর বিয়েতে অনেক কিছু মেনু ছিল, দারুণ দারুণ মেনু ছিল, সেগুলোও তোমাদের সাথে সবটাই শেয়ার করব। বিয়ে বাড়িতে গিয়ে তো প্রচুর আনন্দ করেছি। ওখানে ছিল ফুচকা, ফুচকার স্টল দিয়েছিল, কফির স্টল, তারপর চিকেন পকোড়া, তারপরে হচ্ছে ক্রিসমি আলুর কাবাব, এইগুলো সব হয়েছিল স্টলে। আর তারপরে খাওয়ার মেনুতেও ছিল অনেক কিছু আইটেম, ফ্রায়েড রাইস, সাদা ভাত, চিকেন, দারুণ দারুণ মেনু ছিল, খুব সুন্দর হয়েছিল খাওয়া দাওয়াগুলো। আর দেখো যেখানে বিয়ের মণ্ডপ, যেখানটায় বিয়ে হবে সেখানটায় গিয়ে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর ফুচকাটাও খাচ্ছিলাম, ফুচকাটা তো দারুণ লাগছিল। আর অনেকটা দূর রাস্তা, গিয়ে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম, খিদেও পেয়ে গেছিলো। আর ভালোই বেশ লোকজন হয়েছে, ভিড় ভাট্টাও হয়েছে ভালোই। তারপরে এগুলো খাওয়া দাওয়া করে আমরা আবার ডিনারটাও সেরে নিয়েছিলাম। আমি বিয়েবাড়ি কী করি না করি তোমরা দেখতে থাকো, সাথে থাকো, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। জানো তো বন্ধুরা, বিয়েবাড়ির থেকে আসার সময় আমরা মানে অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেছি। বিয়ে বাড়ির থেকে আসার সময় অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 12টা 12:30, মানে আমরা সেই টাইমটাই বেরিয়েছিলাম, মানে 12টার দিকেই বেরিয়েছিলাম। আর বাড়ি এসেছি প্রায় 1টা বাজে। তা আসার সময় এতটাই কুয়াশা পড়েছিল রাস্তায়, গাড়ি একদমই আস্তে আস্তেই চালাচ্ছিল, কিন্তু কুয়াশার জন্য কিছু দেখতে পাচ্ছিল না। আর রাস্তায় খুবই বাম্পার ছিল, একটু পরপরই বাম্পার ছিল। আর বড় একটা বাম্পারের ওপর গাড়িটা উঠে গেছিলো। আর আমরা যে গাড়িতে বসেছিলাম না, মানে আমরা অনেকটা করে মানে উঁচু হয়ে গেছিলাম। আর তখনই মানে মনে হচ্ছিলো গাড়িটা যেন পাল্টি হয়ে যাবে। আর তোমাদের দাদা ভাইয়ের মাথায়ও লেগেছে গাড়ির ওপরের জায়গাটায়, তা মাথাটা ফুলেও গেছে অনেকখানি। তা আমরা খুব চিন্তায় ছিলাম যে অবশ্যই কিছু হয়নি কারোর, অল্পের ওপর দিয়ে হয়ে গেছে। তাই সত্যি কথা বলতে ভগবান আছে ওপারে, সেই জন্যে আমরা মানে মরার হাত থেকে আমরা বেঁচে উঠলাম। তা সত্যি বিয়েবাড়ি আনন্দ করে খেতে গিয়ে এইদিকে বিপদে পড়ে গেছিলাম আমরা। তা কী আর করবো, ভাগ্যে আমাদের এই ঘটনাটা লেখা ছিল, এটার সম্মুখীন তো হতে হবেই। তা ভাগ্যিস ভালো আমাদের কারোর কিছু হয়নি, সবাই আমরা ভালোভাবেই বাড়ি চলে এসেছি। আর দেখো আমরা এই যে খেতে বসেছিলাম, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা আবার বাড়িতে চলে এসেছি। এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, এই যে সবাই মিলে, এই যে আমার বড়দার ছোটো মেয়ে দেখো চুপ করে রয়েছে, আর বড় বৌদি, এই যে বড়দার বড় মেয়ে, এটা মা, আর এইদিকে ছোট বৌদি, ছেলে, আমি, আর ওই সাইডে সবাই বসেছিল দাদারা। তা আমরা খেয়েছিলাম, রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল খেতে। তা বন্ধুরা, নতুন বন্ধু যদি কেউ আমার ভিডিওটি দেখে থাকো, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালোবেসে সবাই ভিডিওটি দেখো, অনেক কষ্ট করে ভিডিও করি, কেউ স্কিপ করে দেখো না, সবাই কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখো। আর আমিও তোমাদের ভিডিও সম্পূর্ণই দেখি। ওইদিকে দেখো দাদারা বসেছে, বাবা বসেছে, সবাই বসেছে। আর এইদিকে দেখো বিয়ে বাড়ি ডান্স হচ্ছে, সবাই নাচ করছে, একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আমরা আর গিয়ে আর নাচ করিনি, খাওয়া দাওয়া করেছি। এমনি অনেকটা দূরের রাস্তা তো, সেই জন্য খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, আর নাচানাচি করিনি। আর তারপর দেখো বাড়ি চলে আসবে, দেখো সোয়েটার পরে নিয়েছি, আর ঠান্ডাও পড়েছিল সেদিন। সোয়েটার পরে নিয়ে এবার আমরা গাড়ির কাছে যাব, তারপরেই বাড়ি চলে আসবো। আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে। ও তার আগে তো তোমাদেরকে বরকে দেখানো হয়নি, মেন তো বর বউ। এই দেখো, এইটা আমার বোনের বর, এই যে ওর সাথেই বিয়ে হচ্ছে।
হাই ফ্রেন্ড, আমরা বিয়ে বাড়ি গেছিলাম, তা বাড়ি চলে এসেছি। এখন বাজে হচ্ছে 12টা 56। তা এখনও ড্রেস চেঞ্জ করিনি, এই যে ড্রেস চেঞ্জ করবো। তা ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়বো, অনেক রাত হয়ে গেছে আর খুব ঘুম পাচ্ছে।
আমি এখন এই যে টিস্যু দিয়ে এখন মুছে শুয়ে পড়বো, কারণ অনেক রাত হয়ে গেছে, 1টা বাজে, অনেক দূরের রাস্তা, সেই জন্য আর ভাবলাম আর হাত মুখ আর ধোবো না, এত রাত্রে এত ঠান্ডা না, সেই জন্য এই টিস্যু দিয়ে মুছে নিয়ে আমরা শুয়ে পড়বো।
আর 4 মিনিট বাকি আছে।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর নতুন বন্ধু যদি কেউ আমার ভিডিওটি দেখে থাকো, লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আর তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।
বাই।